আমি ওষুধটা নিয়ে আসছি।
আঙ্কেল, ওষুধ লাগবে না, মানে আমার মনে হয় আপনি ঠিকই বলেছেন, বাড়িতে গিয়ে রেস্ট নিলে আমি মনে হচ্ছে ঠিক হয়ে যাবো। এই কদিন যা ধকল গেছে সেই জন্য হয়তো চোখে।
আবির, আরে ও তো সোজা হয়ে দাঁড়াতেই পারছে না, কোনো দরকার নেই ওর বাড়িতে যাওয়ার।
এক্স্যাক্টলি। অভি, তুমি ডক্টর ডাকো না, কি হলো তোর?
আমি ঠিক আছি, ডক্টর ডাকতে হবে না, আমার ঘুম লাগবে, ঘুমোলেই আমি ঠিক হয়ে যাব।
কোনো দরকার নেই আবির, আবির তুমি এখানেই থাকবে, আবির এখানেই রেস্ট নেবে। আপনারা কোনো চিন্তা করবেন না, কোনো অসুবিধা হবে না।
ঠিক আছিস তো?
যাক, আমার উদ্দেশ্য পূরণ হয়েছে, এবার বাকি কাজটা করে ফেলতে হবে যেভাবেই হোক।
আবিরের শরীর খারাপ, তার মধ্যে এখানে থাকাটা কি ঠিক হবে? বাকিরা তো আপত্তিও করছে না, বাড়ির লোক কিছু বলছে না, আমার বলাটা কি ঠিক হবে?
ওর সত্যিই শরীর খারাপ নাকি অন্য কোনো মতলব আছে? আমাকে সাবধান হতে হবে। আজকের রাতটা খুব ক্রুশিয়াল, কারণ আজকেই আমি প্রমাণ করব ঝুমুর সত্যি পেখম কিনা।
অভিতাজ আমাকে আবার বাঁচতে শেখালো। যে চোখে বিশ্বাস আর ভালোবাসার প্রতি ঘৃণা জন্মেছিল, সেই চোখে আজ আবার নতুন স্বপ্ন দেখছি আমি। আজ আমি বিভীষিকার অতীতকে বিসর্জন দিয়ে নতুন পথে চলতে শুরু করলাম। প্লিজ ভগবান, অভি যেন এমনটাই থাকে চিরকাল। আমি যেন রনকে পুরোপুরি ভুলে যেতে পারি। অভিতাজ কোথায় গেল? এখনো তো এলো না। ও কি আবিরের কাছে আছে? ভাইটারও কি হলো কে জানে। I hope ভাই ঠিক থাকে। অভি, তুমি আবিরের কাছে ছিলে তো? ভাই ঠিক আছে তো এখন?
একদম চিন্তা করো না, আবির এখন ঠিক আছে। আমি ওকে ওষুধ দিয়ে ওয়েট করছিলাম, তারপরে দেখলাম ও যখন ঘুমিয়ে পড়েছে তারপরে এলাম। শ্রী, শ্রী, তুমি কোনো কিছু নিয়ে একদম চিন্তা করবে না, আমি আছি তো। আমি আবিরের খেয়াল রাখবো, আর সেরকম হলে আমি ডক্টর ডাকবো।
Thank you.
Shri, তুমি এখনো আমাকে thank you বলবে?
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।